আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন Rahel Fitness Vlogs। তো আমি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি, এই যে আপনারা দেখতেছেন মোহাম্মদ হৃদয়। আজকে আমাদের হৃদয়ের বডি Transformation আমরা Challenge নিতেছি। কতদিন হৃদয়? এক মাস, এক মাস 15 দিন এবং 45 দিন। ইনশাল্লাহ আপনারা দেখবেন আমরা প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে ওর প্রথম দিন, আজকে আমরা শুরুতেই ওর ওয়েটটা মেপে নিব। ওয়েট মাপার পরে আমরা এক্সারসাইজ শুরু করব। তো আসুন শুরু করা যাক তাহলে, ইনশাল্লাহ দেখা যাক কি হয়। কত কেজি? 48 কেজি 200 না? এখন আমরা শুরু করবো ল্যাট ফুল ডাউন দিয়ে। ল্যাট ফুল ডাউন শেষ হলো, এখন আমরা আসছি সিটেড রোতে। এখন সিটেড রো মারবে 3 সেট। দাও শুরু করো। ওকে, তো গাইস এখন আমাদের টিবার ব্যায়াম করবে। সিটেড রো শেষ হলো, টিবার ব্যায়ামটি হবে 3 সেট। প্রথম সেট রানিং। ওকে গাইস, তো এখন টিবার শেষ হলো, এখন মারবো আমরা বেঞ্চ প্রেস। বেঞ্চ প্রেসও 3 সেট। ওকে গাইস, তো আমাদের বেঞ্চ প্রেস শেষ হলো, আমরা এখন দিব ইনক্লাইন প্রেস। রেডি? আরেকটু পরে রাখো, আরেকটু পরে। এই ওকে গাইস, আমাদের এখন শেষ হলো ইনক্লাইন প্রেস। এখন আমরা ডাম্বেল ফ্লাই দিব। দাও, রেডি। ডাম্বেল ফ্লাই 3 সেট। তো গাইস এখন চলতেছে বারবেল কার্ল। বারবেল কার্লের পরে আমাদের ব্যায়াম শেষ হয়ে যাবে। ওকে গাইস, ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে এরপরের ভিডিওতে। তো আজকের জন্য এতটুকুই। আর যারা আমার চ্যানেল নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।